Fuljhore সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গোৎসবের খুঁটি পুজো, আর হাতে গোনা মাত্র আশি দিন বাকি রয়েছে, মা দুর্গা আসছেন। তো তার আগে পুরো Durgapur শহরের জায়গায় জায়গায় কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আর ফুলঝোর এক নামই Durgapur এ সবাই চেনে ফুলঝোড়ের প্রতি বছর দুর্দান্ত থিম প্যান্ডেলের জন্য। তো গত বছর কি থিম হয়েছিল অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। তেত্রিশ বছর এবারে পদার্পণ করছে Fuljhore Durgapuja র, সেই কারণে খুব সুন্দর জমজমাট ভাবে খুঁটি পুজোর আয়োজন করা হচ্ছে। একদম। হ্যালো জয়ন্ত বাউরি, হ্যালো জয়ন্ত বাউরি, আমরা সরাসরি রয়েছি একদম সামনে, সবাই কমেন্টস করতে থাকুন, thank you. একদম সামনে এখানে পুজোর পুরো প্রস্তুতি এবং খুঁটি রয়েছে রাখা, ফটো নাও ফটো নাও, খুঁটি রয়েছে রাখা। দুষ্টু রাজস্বিক, হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আমরা Fuljhore রয়েছি কিন্তু এটা ফুলঝোর সার্বজনীন দুর্গাপূজা এই বছর তেত্রিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে এবং সেই উপলক্ষে বিশাল সাড়ম্বরে হচ্ছে খুঁটি পুজোর অনুষ্ঠান। কি থিম, কেমন কি বাজেট, সবকিছু জানাবো। ভালো আছি, thank you so much. প্রত্যেকে লাইভটা কিন্তু শেয়ার করবেন, পুজো এসে গেছে, আর কি শেয়ার তো চাই চাই, শেয়ার না করলে কি করে মানুষজন জানবে যে Durgapur এ পুজোর এত জমজমাট আসর শুরু হয়ে গেছে। খুঁটি পুজোর গর্ত এখানে করে দেওয়া হয়েছে, যেখানে খুঁটিটা গাঁথা হবে, পোতা হবে, যেখানে সেই জায়গাটা রয়েছে। এখানে ঢাকের আওয়াজ, জমজমাটি ঢাকের আওয়াজ। জয় মা দুর্গা। এই তো সুপ্রভাত দা, একদম একদম সবাই কিন্তু প্রচুর পরিমাণে লাইভ শেয়ার করবেন। চলুন, বিশেষ অতিথিবৃন্দকে welcome জানানো হচ্ছে, আমরা একদম সরাসরি রয়েছি, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি তোমাদের Durgapur এর সামনেই আছি, অন্ডাল তামলা থেকে দেখছেন, এটা Durgapur Times থেকে হচ্ছে। হ্যাঁ, thank you, thank you so much, thank you Jayanta Bauri, thank you so much. সবাই কিন্তু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমরা কিন্তু রয়েছি ফুলঝোর সার্বজনীনে। কি আসছে, বাহ, কি সুন্দর দৃশ্য দেখুন, আর কিছুদিন পর মর্তধামে মা আসছে। একদম একদম ওয়াও, ভীষণ খুঁটিটা দেখুন, পুরো বাঁশ নয়, একদম সামনে থেকে দেখা যায় এটা একটা গাছের ডাল। এটা হচ্ছে একটা গাছের ডাল, দেখতে পাচ্ছ এখানে আছে ঘর। বাহ, কি সুন্দর আয়োজন, অপূর্ব। ফুলঝোর কিন্তু বরাবরই একটু নতুনত্ব চমক তো নিয়েই আসে। প্রত্যেক বছর আমরা মণ্ডপ এবং প্রতিমাতে সেই চমকটা দেখতে পাই, তো এবছরও কিন্তু আমরা সেটা দেখতে পাবো। এবারে থিম কি সবকিছু জেনে নেবো শুভজিৎ, সবকিছু আমরা জানবো যে এবছরের থিম কি রাখা হয়েছে, কেমন কি বাজেট পুজো হচ্ছে। গর্তটা অনেক বড় মাপের করা হয়েছে, তার কারণ হচ্ছে এটা একটা পুরো গাছের ডাল, আপনারা দেখতেই পাচ্ছেন যেটা রয়েছে এটা সম্পূর্ণ একটা কিন্তু গাছের ডাল রয়েছে, ঠিক আছে। ঘট এখানে দেওয়া হচ্ছে, বসানো হচ্ছে পুজোর জন্য। সুন্দরভাবে আপনাদেরকে লাইভের মাধ্যমে আমরা পুরোটাই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমরা একদম কমপ্লিট আপনাদের দেখাচ্ছি একদম একদম। আমরা কমিটির সবার সাথে একটু কথা বলবো, যখন হয়ে যায় খুঁটিটা দেওয়া তারপর আমরা কমিটির সবার সাথে কথা বলবো এবং ওনাদের কাছ থেকে আমরা জেনে নেব যে এই বছরের বিশেষ থিম কি রাখা হয়েছে আর কত কি বাজেট রাখা হয়েছে সেটাও কিন্তু আমরা জেনে নেব। চলো সবাই মিলে একসাথে কিন্তু জয় মা দুর্গা কমেন্ট হয়ে যাক, সবাই একসাথে কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা কমেন্ট করুন। দুর্দান্ত খুঁটি পুজোর একদম দারুণ এক্সক্লুসিভ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমরা দুর্গা টাইমসের পক্ষ থেকে। আশা করবো সবাই লাইভটা প্রচুর, হ্যাঁ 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 চাঁদ বাউরি ফুলঝোর ফুলঝোর শেয়ার করুন প্রত্যেকে। কি সুন্দর লাগছে আকাশে একদম, আর একটু আগেই বৃষ্টি হয়েছে তো এখন একদম পরিষ্কার আকাশ, এই যেন শরতের আকাশ লাগছে। তার মধ্যেই খুঁটি এখানে সুন্দর মাথা তুলে দাঁড়িয়ে আছে, মা চলে এলো, জয় মা দুর্গা, একদম জয়ন্ত বাউরি। আরো সবাই কমেন্টস করুন জয় মা দুর্গা, প্রত্যেকে কমেন্টস করতে থাকুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, একদম। Thank you যারা জয়েন করছেন সবাই লাইভে সবাই জুড়ে থাকুন, কারণ কি থিম হয়েছে না হয়েছে সবকিছু কিন্তু আমরা আজকে লাইভে আপনাদেরকে জানাবো, তো এটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে। সবকিছু কিন্তু একদম সুন্দরভাবে আপনাদেরকে আমরা দেখাতে থাকছি। আপনারা দেখুন আকাশের মধ্যে খোলা আকাশে কি সুন্দর লাগছে খুঁটিটা দেখতে, সবাই কিন্তু কমেন্টস করবেন। খুঁটি বলতে একটা পুরো বাঁশ, যেমন আমি বলছি চড়কের কাজগুলো আমরা দেখি, দেখেছেন ওইরকম ধরনের পুরো বাঁশটা রয়েছে। সার্বজনীন তেত্রিশ বছরে পদার্পণ করছে, আর এবছর আশা করি আরো ভালো থিম আমরা দেখতে পাবো, যেমন কি গত বছরে আমরা দেখেছিলাম বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন।
এটা মূলত ডাকঘর। আপনারা জানেন যে বিগত দিনে দুর্গাপুজোকে কেন্দ্র করে গ্রাম বাংলায় ডাকঘরের মাধ্যম দিয়ে চিঠি চাপাটি চালনার মাধ্যমে সমস্ত আত্মীয় স্বজনরা এক জায়গায় একত্রিত হতো, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করত। কিন্তু আজ সেই ডাকঘর বিলুপ্ত।
ডাকঘরের ফাংশন ধীরে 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 উঠে গেছে। তাই আমরা সেই পুরনো স্মৃতিচারণার মাধ্যম দিয়ে ফুলঝোর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি তেত্রিশতম বর্ষে আমরা সেই ডাকঘরকে তুলে ধরার মানুষের সামনে চেষ্টা করছি।
নমস্কার দাদা, Durgapur Times এ জানাই আপনাকে স্বাগত। আপনার নামটা একটু বলবেন?
শুভজ্যোতি মজুমদার।
আচ্ছা, এবছরের থিম কি রাখা হচ্ছে?
আমাদের এই বছরের থিম মূলত হচ্ছে ডাকঘর। আমরা ডাকঘরের মধ্যে থেকে আপনারা সবাই জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এই S M S, email, WhatsApp বিভিন্ন বিভিন্ন মধ্যে কী হয়েছে যে আমরা যে আমাদের পুরনো যে স্মৃতিচারণ, হাতে লেখা চিঠি এবং গ্রামীণ অঞ্চলে আমরা যেভাবে দেখতে পেতাম যে রানাররা হাতে লাঠি নিয়ে হেরিকেন নিয়ে পরে দৌড়ে দৌড়ে মানুষের কাছে বার্তা দিতে যেত, সেই জিনিসগুলো মানুষ আজকালকার দিনে ছেলেমেয়েরা হয়তো জানে না।
হুম
সেই জায়গাটাকে আমরা মানুষের সামনে ফিরিয়ে আনতে চাই যে আজকে যেটাকে হয়তো হাতে খুব শর্ট টাইমের মধ্যে আমরা একটা টাইপিংয়ের মাধ্যমে এস এম এস পাঠিয়ে দিতে পারছি, সেইটা শুরুটা একটা মানুষ কোন জায়গা থেকে করেছিল, কিভাবে তারা পরিশ্রমের মধ্যে দিয়ে করেছিল, কিভাবে একটা বাড়িতে অপেক্ষা করে থাকতো একটা ছোট্ট খবরের জন্য নিজের আত্মীয়ের।
হুম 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 একদম হুম হুম
তার সাথে সাথে আমরা দুর্গাপুজো মানে হচ্ছে বাঙালির এমন একটা ইমোশন, যেখানে আমরা হয়তো আমাদের পরিবারের পরিজন যারা দূরে থাকে একমাত্র দুর্গাপুজোর সময় ছুটি নিয়ে তারা নিজের আপন পরিবারের কাছে আসে।
একদম
ঠিক তেমনই একটা সুখের খবর যেমন চিঠিতে আবদ্ধ হয়ে একটা খামের মধ্যে করে মানুষের কাছে আসে।
হুম হুম
তো আমরা সেই জন্য ডাকঘরের মধ্যে দিয়ে মানুষের কাছে দুর্গাপুজোর বার্তাটাকে তুলে ধরতে চাই এবং আমাদের যেটা স্মৃতি হয়ে রয়ে গেছে সেটা স্মৃতি না থেকে পরে সমগ্র সমাজের কাছে জানাতে চাই যে কীভাবে এই জায়গাটাকে আমরা পেয়েছি।
হুম যাতে আমাদের আগামী প্রজন্ম যেন জানতে পারে, কারণ ধীরে ধীরে তো এটা বিলুপ্তই হয়ে গেছে, ডাকঘর চিঠি তো আর নেই বললেই চলে।
একদম একদম আগামী বিলুপ্ত হয়ে যাচ্ছে একশো বার একশো বার সেইটাকেই আমরা ফিরিয়ে আনতে চাইছি এবং মানুষের সামনে তুলে ধরতে চাইছি।
একদম অভিনব উদ্যোগ। এবছরে বাজেট কিরকম রয়েছে?
আমাদের আগের বছরের মতো এই বছরও প্রায় বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা বাজেট আছে। আমরা দেখুন প্রত্যেকবারেই আমরা ফুলঝোর পুজো কমিটি একটা সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করি।
হুম একদম,
আগের বছরও আমরা আধ্যাত্মিকতার সাথে স্পিরিচুয়াল বিজ্ঞানের যে মিলবন্ধন সেটাকে তুলে দেখিয়েছিলাম এবং এইবারেও আমরা একটা সেরকমই একটা ভাবনা চিন্তা সমাজের বুকে রাখার চেষ্টা করছি।
বিজ্ঞানের মিলবন্ধন। হুম হুম আচ্ছা, মোটামুটি আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, এবারে মণ্ডপ কবে থেকে প্রস্তুতির কাজ শুরু হয়ে যাবে?
আজকে খুঁটি পুজো খুঁটি পুজো আজ থেকে এরপরেই কাজ চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা,
জিনিসপত্র আসা আসি সমস্ত কিছু, একটু ওয়েদার নিয়ে প্রবলেম হচ্ছে যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, কিন্তু অলরেডি আমাদের কাজ এর মধ্যেই চালু হয়ে যাবে।
হ্যাঁ একদম। হুম হুম আচ্ছা, এবছরের শিল্পীদেরকে কোথা থেকে আনা হচ্ছে যে এত বড় যে মণ্ডপ?
আমাদের কাঁথি সেম, আগের বছর আমাদের যিনি আর্টিস্ট ছিলেন মাননীয় শ্রী চঞ্চল আচার্য মহাশয়, উনি আমাদের এই বছরের শিল্পী, উনি কাঁথি থেকে আসছেন এবং ডেকোরেটার্স যিনি সেটাও কাঁথি থেকেই আমাদের আসছে।
হুম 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 আচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল Durgapur Times এর পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আশা করব আমরা অনেক ভালো কিছু আপনাদের থেকে দেখতে পারবো।
একশো বার একশো।
Thank you so much.